যশোরের কোনো চিহ্নিত সন্ত্রাসী, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারির সন্ত্রাসীর জায়গা বিএনপি এবং কোনো অঙ্গ এবং সহযোগী সংগঠনে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। কিশোর গ্যাং কারা নেতৃত্ব দিয়েছে গত 4-5 বছর আপনারা জানেন, এটা লিখে ধরেন। এটা লিখে ধরলে আমার একটা সুবিধা হবে, কারণ বরাবরই সন্ত্রাসীরা আর সমাজের এই অনাচার সৃষ্টিকারীরা তারা সরকারি আনুকূল্যে থাকতে চায়, ক্ষমতার কাছে থাকতে চায়। তারা তাহলে আমার কোনো নেতাকর্মীর ঘাড়ে উঠতে পারবে না। আমরা এখানে কঠোর বার্তা দিয়েছি, তারপরে বোঝেন এটাই রাজনীতি। আমার প্রয়াত পিতা বলতেন, যারা ভোটের রাজনীতি করে তাদের দুর্ভাগ্যটা কি হতো জানেন? যে মসজিদের ইমাম সাহেবের ভোটের মূল্য এক, ওই রাস্তা ছিনতাইকারী ভোটেরও মূল্য এক। তো সেই কারণে কোনোভাবে এই সমস্ত অরাজকতা সৃষ্টিকারীরা যারা 17 বছর রাম রাজত্ব কায়েম করেছে সন্ত্রাসে, তারা অনেকে আসতে চাইতে পারে আমাদের ঘাড়ে। আমরা সতর্ক। আমাদের দল আনুষ্ঠানিকভাবে বলেছে কোনো যোগদান হবে না, কোনো অনুপ্রবেশকারী সুযোগ নেই। স্টিল আপনারা যদি এই সন্ত্রাসীদের মুখোশটা উন্মোচন করে দেন নতুন করে, কারণ এই জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন তো অল্পদিন যশোরে এসছে, তারা হয়তো বা জানে না, তাহলে তারা এই তথ্যটা সহায়তা পাবে, তারা নিশ্চয়ই এখানে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে আমি মনে করি। বাবা মার একমাত্র সন্তান, ছেলেটির নাম শান্ত, সে একটি মাদ্রাসা থেকে হাফেজি পড়েছে। সেই সন্তানকে বাবা মা অত্যন্ত নিম্নবিত্তের মানুষ, সংসার চলে না, সেই ছেলেটার উপরই তার সংসার কিভাবে ভালোভাবে চলতে পারে তার জন্য তার অপেক্ষমান। এই সন্তান যখন মিছিলে যায় প্রতিদিন চাচড়ায় মোড়ে, যখন তার মা তাকে আটকায়, সন্তান তার মাকে বলে যে তুমি আবু সাইদকে দেখো না, আমিও সেরকম শহীদ হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই, তুমি কেমন মা যে তুমি আমাকে মিছিলে যেতে দাও না। আমি ইউসুফ বলে 14 বছর একটি ছেলের পরিবারকে সাথে দেখা করে আসলাম। ছেলেটার লাশ যখন উদ্ধার হয়েছে তখনও তার কপালে লাল সবুজের টকটকা পতাকা বাঁধা। এক একটা স্মৃতি মানুষের বাসায় কাজ করে এমন একজন মহিলার সাথে দেখা করলাম, বাবাকে ফাঁকি দিয়ে রান্নাঘরে কাপড় পাল্টে যে মিছিলে যেত। এরা কেউ অরাজকতা করতে জীবন দেয়নি, এরা ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পরে সংবাদ পেয়ে আটকে পড়া মানুষকে উদ্ধার করতে যে জীবন দিয়েছে। আমি আজকে কথা শুরুতেই যশোরের এই নারকীয় হত্যাকাণ্ডে যারা জীবন দিয়েছে আমি তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং এই নজিরবিহীন ঘটনা যশোরের রাজনৈতিক এবং সামাজিক সংস্কৃতিকে যে কালিমা লেপন করলো, আমি তার তীব্র ঘৃণা ভরে আমি দলের পক্ষ থেকে আমি নিন্দা জানাই এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার পেছনে যে বা যারা জড়িত, গণমাধ্যমের বন্ধুদের কাছে নিশ্চয়ই তথ্য আছে, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে সেই তথ্য শেয়ার করবেন। প্রকৃত অপরাধী কারা সেটা চিহ্নিত হবে এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তির নজির গণতান্ত্রিক বাংলাদেশে স্থাপিত হবে, যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি কেউ ঘটাতে না পারে।
আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমি খুব দায়িত্ব নিয়েই বলতে পারি, এই যে বিচ্ছিন্ন যে ঘটনাগুলো হচ্ছে, অরাজকতা ঘটছে, সেখানে যে আমার দল সরাসরি সম্পৃক্ত ব্যাপারটা এরকম কিন্তু কিছু নয়। এখানে সমাজ নিয়ে যারা অরাজকতা সৃষ্টি করে, এই শহরে ধরেন আপনারা নিজেরাই দেখেছেন কি দৌরাত্ম্য কিশোর গ্যাংয়ের, কিশোর গ্যাংকে যারা পরিচালনা করতো তারা হয়তো বা সাময়িকভাবে যশোর ছেড়ে পালিয়েছে, কিশোর গ্যাং কিন্তু বর্তমান। আপনারা বলেন, এই যে জাবিরে এই দুর্ঘটনার সাথে জড়িত কিংবা বিভিন্ন অনাচারের সাথে জড়িত যারা, আমরা কাদেরকে চিনতে পেরেছি? যাদেরকে চিনতে পেরেছি 14 বছর, 15 বছর, 16-17 বছর, যাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু কিশোর গ্যাংয়ের পরিচয়ে যারা দৌরাত্ম্য তারা ঘটিয়েছে। তো এই জায়গাটাতে আমরা কি করছি, আমরা ওরা যেন না করতে পারে আমরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম এই ব্যবস্থাটা মনে হয় সাময়িক হবে, তো আমরা ওয়ার্ড পর্যায়ে কিংবা আমাদের ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে একটা সাময়িক ব্যবস্থা নিয়েছিলাম। কিন্তু আমরা এখন মনে করছি যে ব্যবস্থাটা মানে সাময়িক হবে না, এই ব্যবস্থাটা মানে একটু মধ্যমেয়াদী ক্ষেত্রে আমাদেরকে পরিচালনা করতে হবে। সেই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকল উপজেলা, সকল ইউনিয়ন, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে আমরা এখন শহর পর্যায়ে আমরা যেটা করছি সেটা হচ্ছে মহল্লা সুরক্ষা কমিটি, এবং আমরা গ্রাম পর্যায়ে যেটা করছি গ্রাম সুরক্ষা কমিটি। আপনি জেনে খুশি হবেন যে সদর উপজেলার সকল গ্রামে গতকাল রাত নাগাদ আমাদের এই গ্রাম সুরক্ষা কমিটি তৈরি হয়ে গেছে এবং আগামীকাল সন্ধ্যা নাগাদ আমরা আশা করছি যে আমার যশোর পৌর এলাকায় মহল্লা সুরক্ষা কমিটি গঠন হয়ে যাবে। একইভাবে আমাদের উপজেলাগুলো এই কাজ শুরু করেছে। যশোর জেলা বিএনপি আনুষ্ঠানিকভাবে গতকাল চিঠি দিয়েছে, তারা কাজ শুরু করবে, হয়তো এই সপ্তাহের মধ্যে কাজ শেষ হবে। খুলনা বিভাগ তাই এই কমিটি শুধুমাত্র বিএনপি নিজেরা তৈরি, বিএনপি উদ্যোগ নিয়েছে। এই কমিটিতে বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা সম্পৃক্ত করে একটি সার্বজনীন চেহারা দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে যে ছাত্ররা আন্দোলন করেছে সেই ছাত্র প্রতিনিধিদেরও আমরা সম্পৃক্ত করবার চেষ্টা করছি, কারণ এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র আমার একার নয়, এটি আমাদের সকলের, সকলকে নিয়েই এই পরিবেশটি ভালো করবার চেষ্টা করছি। এরপরেও আপনারা দেখেছেন যে আমরা কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। এই প্রশ্নটা হয়তো অনেকের মধ্যে আছে, তাহলে কি বিএনপির নেতাকর্মীরা কি এই ধরনের অরাজকতার সাথে জড়িত ছিল বলেই কি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে? বিষয়টা এরকম না। আমি এক গণমাধ্যমের বন্ধুকে বিষয়টা পরিষ্কার করেছি, যেহেতু আমি সুযোগ পেলাম আমি আপনাদেরকে পরিষ্কার করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদেরকে বলেছেন, তুমি কিংবা আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আছে কি নেই এইটা বিবেচ্য বিষয় না, জনগণের দল হিসেবে জনগণের পাশে থাকা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করবার দায়িত্ব হচ্ছে তোমাদের। তো এই দলের নির্দেশনাটা যথাযথভাবে প্রতিপালন করতে যারা ব্যর্থ হয়েছে, দায়িত্বটার আপনি দায়িত্বশীল পদে থেকে দায়িত্বটা অনুভব করতে হবে এবং আপনাকে ডেলিভার করতে হবে, রেজাল্ট ডেলিভার করতে হবে। এইটা করতে যারা দায়িত্বশীল পদে থেকে যারা ব্যর্থ হয়েছেন কিংবা দায়িত্বশীলতার পরিচয় দিতে পারছেন না, আমরা তাদেরকে বরখাস্ত করেছি, যাতে করে তুমি কমিটিতে থাকবা কিন্তু দায়িত্ব পালন করবা না চেহারা দেখার জন্য, কিংবা কমিটির পদ অলংকার হিসেবে ব্যবহার করবা তার জন্য কমিটির পদ না। That's why আমরা এই জিনিসটা করেছি। আপনি নিশ্চয় জানেন, তারপরে আমি বলি, এই কাজের পাশাপাশি আমরা যেটা করেছি, আমরা যেমন আমার রাজনৈতিক কর্মীরা ভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ কিংবা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করছে, আমরা জানি যেটা আমাদের একার পক্ষে সম্ভব না বলে ধরেন এখন একটা প্রাতিষ্ঠানিকরণ করবার চেষ্টা করছি। তার আগ পর্যন্ত আমরা যেটা করেছি, আমরা ইমাম পরিষদের সাথে কথা বলেছি। ইমাম পরিষদের সাথে কথা বলে বলেছি যে আপনারা বিভিন্ন জায়গায় মাদ্রাসা ছাত্রদেরকে আপনারা সম্পৃক্ত করেন। আমি শত ফুল ফুটতে দেবার পক্ষপাতী, আমি এটাকে welcome করব, তারা যদি মনে করেন তারা এটা করবেন। বাট আমি অভিভাবক হিসেবে, আমি বড় ভাই হিসেবে, আমি একজন পিতা হিসেবে এই ছাত্র গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা অংশ নিয়েছেন, আমি তাদেরকে এইটুকু বলবো, আগে তোমরা নিজেদেরকে তৈরি করো। এই দেশকে যদি তোমরা কিছু দিতে চাও, এই দেশের যদি কার্যকর কোনো পরিবর্তন আনতে চাও, তোমরা তোমাদের পড়ালেখা শেষ করো, তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও, তোমরা তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজেদেরকে স্কিল ডেভেলপ করো, যাতে করে আমরা যে যোগ্যতা নিয়ে রাজনীতিতে এসেছি, তোমরা মেধাবী, তোমরা আরও উচ্চ শিক্ষিত হয়ে আরও বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে তোমরা যদি আসো, আমি মনে করি দেশ উপকার পাবে। এইটা তাদের অভিভাবক হিসেবে, ভাই হিসেবে আমি তাদের এই বার্তাটা দিতে চাই। কিন্তু আমি বলবো, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি শত ফুল ফুটতে দেওয়ার পক্ষপাতী। যে কোনো রাজনৈতিক দলের আসবার, নতুন করে আসবার তাদের স্বাধীনতা আছে এবং আমরা বিএনপির তরফ থেকে তাদেরকে স্বাগত জানাবো। তাকে বলেছে যে তোমার ভাই নিজে কিছু করবে না, আমাদেরকেও খেয়ে পড়ে বাঁচতে দেবে না, আর কতদিন অপেক্ষা করব বলেছে। এটা তো ও ক্ষোভে বলেছে, আবেগে বলেছে, বলুক, কোনো অসুবিধা নেই। আমি খুব আশাবাদী হচ্ছি এই কারণে, আমি দেখছি যে মানুষের মধ্যে এখনো বিবেক কিছুটা হলে জাগ্রত রয়েছে। আমি দেখতেছি যে মানুষ হিসেবে মিনিমাম কিছু গুণ, আমি মনে করছিলাম সব মানুষ মনে হয় নষ্ট হয়ে গেছে, আমি দেখছি যে না, মানুষের মানবিক গুণাবলী এখনো কিছুটা অবশিষ্ট আছে। সে কারণে আমি দেখলাম যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের 5 জন পদত্যাগ করলেন, আমি দেখলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করলেন, আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করলেন। আমি আশাবাদী যে মানুষের বিবেক জাগ্রত হবে এবং যারা এই অবৈধ প্রক্রিয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত আছেন, তারা বিবেকের তাগিদে, বিবেকের তাড়নায় তারা পদত্যাগ করবেন।